হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে সকাল 11টা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে এসেছি আমাদের মাঝের গ্রাম স্টেশনে। তো আজকে মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে আজকে মনিরা চলে যাবে, মানে দাদা আগেই চলে গেছে, মানে আমার ভাসুর, আর মনি আর হচ্ছে দিদি কিন্তু আজকে যাচ্ছে। আমরা ওদেরকে ছাড়তে যাচ্ছি হাওড়াতে, ট্রেনে তুলে দিয়ে তারপরে একবারে আসবো। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 11:40-এর ট্রেনটা ঢুকে গেছে। তো আমরা এখন ট্রেনে উঠে পড়বো, তারপরে ওই সাইডের ট্রেনটা আসলে তারপরে কিন্তু ট্রেনটা ছেড়ে দেবে। এখান থেকে বনগাঁ যাব, কারণ রানাঘাট দিয়ে আমরা যাচ্ছি না, কারণ রানাঘাট দিয়ে প্রচণ্ড ভিড় হয়, সিট পাওয়া যায় না। যেহেতু আমাদের অনেক ব্যাগপত্র আছে তার জন্য আমরা বনগাঁ দিয়ে যাচ্ছি। বনগাঁ দিয়ে গেলে ওখান থেকে ট্রেনটা ছাড়ে, তো সিট আছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন ট্রেনে বসে পড়েছি। এটা কিন্তু বনগাঁতে, বনগাঁ থেকে আবার ট্রেনে উঠে গেছি। আর এই যে মণি এখানে বসে আছে, আর আমি এই সাইডে বসেছি, কারণ আমি উল্টো পাশে একদম বসতে পারি না, ভীষণ পরিমাণে গা গোলায়, ট্রেনে হোক গাড়িতে হোক। তো তারপরে দেখো এখন কিন্তু আমরা এই শিয়ালদা পৌঁছে গেছিলাম, ওখান থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম। এখন এই যে আমরা যাচ্ছি হচ্ছে হাওড়াতে। তো এই যে হাওড়া ব্রিজের একটু আগে আছি আমরা এখন। তো বিকালবেলাটা মানে ভীষণ গরম পড়েছে, তো বাসে গেলে পুরো শেষ হয়ে যেতাম। আর এমনিতে আমাদের অনেক ব্যাগপত্র ছিল 4-5টা, তার জন্য আমাদের ট্যাক্সি করা হয়ে গেছে। আর আমরা তো এতগুলো লোকজন, মানে আমরা 4-5 জন আছি মণিকে নিয়ে, তার জন্যই আমরা ট্যাক্সি করেছি, বাসে যাইনি। তো দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে দু সাইডের দৃশ্যটা। এই যে ফাইনালি কিন্তু আমরা ঢুকছি হাওড়া ব্রিজে। তো তেমনভাবে দেখানো যায় না, কারণ গাড়ি থেকে অতটা বোঝা যায় না, যদি দাঁড়িয়ে পড়ে ভিডিও করা যায় তাহলে অনেকটাই ভালো লাগে। তো আমরা কিন্তু এখন হাওড়া ব্রিজের ওপর এই যে উঠে গেছি, এখন এখান দিয়ে যাচ্ছি। আর দু সাইডে লোকজন দেখেছো, প্রচুর পরিমাণে লোকজন। এখন তো সবে দুপুর 3টে মতো বাজে, তো তাই কত লোকজন দেখতে পাচ্ছ। আর বিকাল টাইমটা এত লোকজন থাকে সন্ধ্যার দিকটা। তো এই যে দেখতে পাচ্ছ, আর জলটাকে মনে হচ্ছে শুধু বালি, মানে জল মনে হচ্ছে না, এখান থেকে মনে হচ্ছে পুরো বালি, জলটা শুকিয়ে গেছে এইরকম লাগছে, মানে নিচের জলটা। তো আমার খুব ইচ্ছা আছে যে আমাদের গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে ওটাতে আসার, বাট এবার হলো না, প্রচুর ঝামেলা ছিল এবার। ধরো অনেকটা মানে বিজি ছিলাম, বিয়ের ঝামেলা, তারপরে আবার আর ইচ্ছা করছিল না। তো নেক্সট যখন আসবো তখন অবশ্যই গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা চালু হয়েছে সেটাই যাব। আমারও খুব ইচ্ছা আছে, সবাই যাচ্ছে, ভিডিও ছাড়ছে, তো সেটাই আমরা সামনের বার এসে তারপরে উঠবো। তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, কারণ বাড়ি থেকে সেই সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তার জন্য এখানে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। কারণ দিদিদের ট্রেন আছে হচ্ছে 5:45-এ ট্রেন আছে, আর তার জন্য হচ্ছে এখন বাজে হচ্ছে আর 4:30 মতো বা 35 মতো বাজে, তার জন্য আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ ট্রেনটা এখন আসেনি, আর ট্রেনে উঠে আর খাওয়ার সময় থাকবে না।
তো এই যে মণিকে একটা গাড়ি কিনে দেওয়া হয়েছে, ওটাই মানে খেলছে। আর এত গরম পড়েছে দেখতে পাচ্ছ, এখানে যে তোমাদের দাদাভাই আছে, আমি আছি, তারপরে দিদি আছে, আর হচ্ছে মা আছে। তো এই যে এখন কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি, ওদের এসি ট্রেন ছিল। তো এখন এই যে ভেতরে আছি, গাড়িটা ও মানে ওরও ভীষণ মন খারাপ হয়ে গেছে আর প্রচণ্ড কান্না করেছিল, মানে আমাদের আগে ও বুঝতে পেরে গেছে, তো ভীষণ কান্না করেছে, আর কি বলবো। আর এইবার মানে আমার বিয়ের পরে ও, আমার যখন বিয়ে হলো তখন ওর 1.5 বছর মতো মনে হয় বয়স ছিল, তারপরে 10 দিন থেকে চলে গেছে। আর এই আমার সঙ্গে দেখা হলো পুরো 2.5 বছর পর। মানে ওরা এই 2.5 বছরে একবারও আসতে পারেনি, পুজোর সময় আসার কথা ছিল বাট আসেনি। তো 2.5 বছর পরে ফাইনালি আবার ভাইয়ের বিয়েতেই আমার দেখা হলো। আমার বিয়েতে দেখা হয়েছে ওদের সাথে, আবার ভাইয়ের বিয়েতে এই দেখা হলো, তাছাড়া কিন্তু দেখা হয়নি। আর এখন তো অনেকটা বড় হয়ে গেছে, তো ভীষণ মানে মন খারাপ হচ্ছিল, তোমরা তো দেখতে পেলে, প্রচণ্ড মানে সবাই কান্নাকাটি করছিল। তো তারপরে কিন্তু ওদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে এই যে আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের এখানে, আবার বাস ধরে নিয়েছি। আর প্রচণ্ড মেঘ করেছে, তোমরা আকাশটা দেখে বুঝতে পারছো, মানে সকাল থেকে এতটাই গরম ছিল। আর তারপরে কিন্তু এই যে আমরা যখনই স্টেশন থেকে বেরোলাম দেখলাম প্রচণ্ড মেঘ করেছে। আর দেখতে পাচ্ছ সন্ধ্যার একটু আগে ব্রিজটা কত সুন্দর লাগছে। এখনও তো পুরো লাইট এখনও ব্রিজে এখনও অন হয়নি, বাট রাত্রেবেলাটা এত সুন্দর লাগে কি বলবো তোমাদের, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর প্রচণ্ড মেঘ, আর একটু বাদ থেকেই বৃষ্টি পড়া চালু হয়ে গিয়েছিল, মানে আমাদের বাসে থাকতে থাকতেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। তো তারপরে দেখো আমরা কিন্তু এখন আছি বনগাঁ স্টেশনে। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমরা যখন শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি পুরো মানে সকালবেলা যেতে যেতে গরমে ঘেমে যাচ্ছিলাম, আর এখনে পুরো মানে শীতে কাঁপছি, এতটাই ঠান্ডা, মানে কি বলবো। তোমাদের দাদাভাই আবার মধ্যমগ্রাম আমরা নেমেছিলাম, নেমে ওই বৃষ্টির মধ্যে উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে এসেছে, কারণ খাওয়ার খুব ইচ্ছা ছিল। আবার বৃষ্টি না হলে আমরা সবাই যেতাম, বাট এত বৃষ্টি হচ্ছিলো তোমাদের দাদাভাই মাথায় মানে প্যাকেট দিয়ে ভিজতে ভিজতে চলে গেছে। আর বিরিয়ানি খাবে তো খাবেই। তো আর আমাদের যাওয়ারও ডেটও চলে আসছে, তার জন্য আর লেট করিনি, তার জন্য চলে গেছিলো। তো ওখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম আমি আর মা স্টেশনে, তোমাদের দাদাভাই চলে গেছিলো বিরিয়ানি আনতে। তো তারপরে আবার নেক্সট ট্রেন করে তারপরে আমরা বনগাঁতে এসে তারপরে খাচ্ছি।
ঠান্ডা, কত লোক দেখো, তাও কত লোক দেখছো,
আর উজ্জ্বলদার বিরিয়ানি তো খুব ফেমাস, তোমরা তো জানো।
পড়ে যাচ্ছ লোক।
তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলে। তারপরে এই যে আমাদের ট্রেন চলে এসেছে কিন্তু, এটা হচ্ছে আমাদের 10:30টায় ট্রেন।